মা টুকি, আমার কাছে আয়, খুব জোরে বাতাস বইছে, তুই আঘাত পাবি মা। মা, আমি কি করে যাব? আমি তো বাতাসের জন্য একদম উঠতেই পারছি না। তুমি আমার কাছে এসো মা। ঠিক আছে রে মা, তুই ওখানে স্থির হয়ে থাক, আমি আসছি। টুনি বাতাসের বেগকে উপেক্ষা করে অনেক কষ্টে নিজের মেয়ের কাছে গিয়ে পৌঁছায় আর মেয়েকে নিয়ে একটা গাছের নিচে এসে দাঁড়ায়। মা, অনেক জোরে তো বাতাস হচ্ছে, এখন আমরা বাড়ি ফিরে যাব কি করে মা? কিছু তো বুঝতে পারছি না রে মা, কিন্তু এখন তো আমি আর তোকে নিয়ে উঠতেও পারবো না, তাই ঝড় বৃষ্টি থামা পর্যন্ত আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। এরপর টুনি তার মেয়েকে নিয়ে গাছের তলায় অপেক্ষা করতে থাকে আর ঠিক তখনই গাছের একটা বড় ডাল ভেঙে টুনির ডানার উপরে এসে পড়ে। আর এদিকে মাকে বাঁচাতে যাওয়ার জন্য টুকি যেই না যেতে ধরে, আর অমনি বেশি বাতাস থাকার জন্য টুকি বাতাসে উড়ে যেতে থাকে। মামিকে বাঁচাও, মামিকে বাঁচাও মা, আমি উড়ে যাচ্ছি। মা টুকি, কোথায় চলে গেলি মা? কোথায় চলে গেলি তুই? আমি যদি আগে জানতাম তাহলে তোকে আমি এই অবস্থায় বাইরে আনতাম না রে মা, আমি তোকে বাড়িতেই রেখে আসতাম মা রে। টুনি তার মেয়ের জন্য চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু কিছুতেই আর ডালের নিচ থেকে নিজের পাখাটা বের করতে পারে না। এদিকে যারা নিজেদের বাসায় ছিল তারা ভালোই ছিল, আর যারা বাইরে ছিল তারা বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়ে।
আজ কি বৃষ্টি থামবে না? আর আমরা কি কিছুতেই বাইরে বের হতে পারবো না? ক্ষুধায় যে আমার পেট চোচো করছে।
অনেকক্ষণই তো নিজের ক্ষুধা সহ্য করলে, আর একটু সহ্য করো, মনে হয় রাতেই বৃষ্টি থেমে যাবে, আর তখন আমরা বাইরে যেতে পারবো।
কালু নিজের মুখটাকে আবারও কালো করে বসে থাকে। এদিকে টুকি উড়তে উড়তে মানুষদের গ্রামে চলে আসে আর সেখানে একটা বাড়ির দরজার সাথে ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে যায়। এদিকে ঘরে রোহিত নামের একটা বাচ্চা ছেলে তার মায়ের সাথে বসেছিল।
মা, আমাদের দরজায় কে যেন শব্দ করলো, মনে হয় এই ঝড়ের মধ্যে কে যেন বিপদে পড়েছে। তুমি তাড়াতাড়ি দরজাটা খুলে দাও মা।
সন্ধ্যা নেমে এসেছে, আর সন্ধ্যায় আমাদের বাড়িতে আবার কে আসবে?
নানান রকম ভাবনা মাথায় নিয়ে মোহিনী দেবী তার ঘরের দরজা খুলে দেয় আর তখনই সেখানে টুকিকে মাটিতে পড়ে থাকতে দেখে আর তারপর তাকে হাতে তুলে নেয়।
আরে, এটা তো পাখির ছানা, বৃষ্টিতে ভিজে তো পুরো অসুস্থ হয়ে গিয়েছে।
মা, তুমি পাখিটাকে ভিতরে নিয়ে এসো, ঠান্ডায় তো ও কাঁপছে, ওকে একটু গরম সেঁক দিতে হবে মা।
ছেলের কথা মতো মোহিনী পাখির ছানাটাকে ভিতরে নিয়ে আসে আর আগুন জ্বালিয়ে টুকিকে তাপ দিতে থাকে। বেশ কিছুক্ষণ তাপ দেওয়ার পর টুকি কিছুটা স্বাভাবিক হয়ে যায়।
ছোট্ট পাখি, তুমি কোথা থেকে এসেছো? তোমার মা কোথায়?
আমার মা জঙ্গলে একটা গাছের ডালের নিচে আটকা পড়ে আছে। না জানি আমার মায়ের এখন কি হাল হয়েছে।
তোমার মা গাছের ডালের নিচে কি করে পড়লো?
এরপর টুকি কাঁদতে থাকে আর মোহিনী দেবীকে সব কথা খুলে বলতে থাকে। সব শুনে মোহিনী দেবীর মনে ভীষণ মায়া হয়।
আহারে, তবে তুমি কোনো চিন্তা করো না, কেউ না কেউ তোমার মাকে অবশ্যই সাহায্য করবে। তুমি এখন আর কেঁদো না তো, তোমার মা সুস্থ হয়ে অবশ্যই তোমার কাছে ফিরে আসবে।
এই ঝড়ের মধ্যে আমার মাকে কেউ সাহায্য করবে না, আমি খুব ভালো করে জানি।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কেঁদো না। ঝড় থেমে গেলেই আমরা তোমাকে তোমার মায়ের কাছে রেখে আসবো। এবার তুমি কান্না থামিয়ে একটু দানা খেয়ে নাও। সারাদিন থেকে তো মনে হয় তোমার কিছুই খাওয়া হয়নি।
টুকি মোহিনী দেবীর কথায় একটু স্বস্তি পায় আর চোখের জল মুছে একটু দানা খেয়ে নেয়। এদিকে টুনি গাছের ডালের তলায় শুয়ে শুয়ে কাঁদতে থাকে। এদিকে দেখতে দেখতে রাত আরো গভীর হতে থাকে আর রাতের সাথে তাল মিলিয়ে ঝড় যেন আরো বাড়তেই থাকে। ঝড় থামার যেন আর কোনো নামগন্ধই ছিল না।
ছোট্ট পাখি, তোমার নাম কি?
আমার নাম টুকি।
টুকি, চলো এবার আমরা ঘুমিয়ে পড়ি। সকালে ঝড় আসলে আমি তোমায় নিয়ে জঙ্গলে চলে যাব।
এরপর রোহিত টুকিকে নিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে দেখতে দেখতে রাত পেরিয়ে ভোর হয়ে আসে আর ঝড়ও থেমে যায়। সুখী পায়রা গাছের কুঠোর থেকে বেরিয়ে উড়তে থাকে আর তখনই সে টুনিকে ডালের নিচে পড়ে থাকতে দেখে আর তাড়াতাড়ি নিচে নেমে আসে আর নিজের সর্বস্ব শক্তি দিয়ে গাছের ডাল সরিয়ে টুনিকে মুক্ত করে।
টুনি দিদি, তোমার এই অবস্থা কি করে হলো?
এরপর টুনি সুখীকে সব ঘটনা খুলে বলে।
আমিও তো খাবার খুঁজতে এসেছিলাম, কিন্তু খুব বেশি বাতাস আর বৃষ্টির কারণে আমি গাছের কুঠোরে আশ্রয় নিয়েছিলাম, আর এখন ঝড় থামাতে বাইরে বেরিয়ে এলাম।
আমার মেয়েটার হয়তো কোনো বিপদ হয়েছে। মেয়েটাকে আমি কোনোভাবে আগলে রাখতে পারিনি, কোনোভাবেই পারিনি।
এখন আর তুমি কেঁদো না টুনি দিদি, সারা রাত ঝড়ে ভিজে তুমি অসুস্থ হয়ে গেছো। এখন তুমি আমার সাথে আমার বাড়িতে এসো, আগে কিছু খেয়ে বিশ্রাম নেবে, তারপর আমরা দুজন মিলে একসাথে তোমার মেয়েকে খুঁজে বের করব।
না, আমি কোথাও যাব না, আমি আগে আমার মেয়েকে খুঁজবো।
পাগলামি করো না টুনি দিদি, আমার মন বলছে তোমার মেয়ে কোনো সুরক্ষিত জায়গায় আছে আর অনেক ভালোই আছে। তুমি এখন চলো তো, চলো আমার সাথে।
তুমি সত্যি বলছো তো আমার মেয়ে সুরক্ষিত আর ভালো আছে?
হ্যাঁ দিদি, আমি সত্যি বলছি, এবার চলো তো আমার সাথে।
টুনি সুখীর কথা কিছুটা স্বস্তি পায় আর তারপর টুনি সুখীর সাথে সুখীর বাড়িতে যায়।
কালু, এই কালু, সকাল হয়ে গিয়েছে, ওঠো এবার। আর তোমার না খুব খিদে পেয়েছে, খাবার খুঁজতে যেতে হবে তো।
আমি কোথায় আর তুমি কে? হ্যাঁ,
আমি কে মানে? আমি তোমার বউ কাকুলি, আর তুমি তোমার ঘরেই আছো, অন্য কোথাও না।
চুপ! এভাবে পরপুরুষের ঘরে ঢুকে তার বউ বলতে লজ্জা লাগে না? কলঙ্কিনী চরিত্রহীন নারী।
আরে গাধার ঘরের গাধা, আমি তোর বউ। এখন ঘুমের ঘর থেকে বেরিয়ে বাস্তবতায় ফিরে আয়। বুঝেছি, একে এখন জলে না চুবালে এর হুঁশ ফিরবে না।
তুমি আমার বউ হয়ে এভাবে আমাকে কাদায় ছুঁড়ে মারতে পারলে?
এতক্ষণে বউ, তাই না? একটু আগে যে আমাকে পরনারী বললে, কলঙ্কিনী চরিত্রহীন বললে, তখন তোমার হুঁশ কোথায় ছিল? হ্যাঁ, তোমাকে কাদায় ফেলেছি, বেশ করেছি, আরো ফেলবো, একশো বার ফেলবো।
আমার ভুল হয়ে গেছে সোনা, তুমি আমাকে কাদা থেকে তোলো আর একটু জলের ব্যবস্থা করে দাও না গো লক্ষ্মী বউ আমার, সোনা বউ আমার।
কাদা থেকে তুলবো, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলো? আমি তোমার সব শর্তে রাজি।
আর সারাদিন আমাকে তোমার পিঠে নিয়ে খাবার খুঁজতে হবে, এক মুহূর্তের জন্য আমাকে নিচে নামানো যাবে না, এটা তোমার শাস্তি।
আচ্ছা সোনা বউ আমার, আমি তোমার সব কথা শুনবো। এবার আমাকে পরিষ্কার করতে সাহায্য করো তুমি।
এরপর কাকুলি হাসতে হাসতে জল নিয়ে আসে আর কালুর শরীর পরিষ্কার করে দেয়। আর কালু কাকুলির দেওয়া শর্ত অনুযায়ী কাকুলিকে পিঠে তুলে নিয়ে উঠতে শুরু করে। এদিকে টুনি আর সুখী টুকিকে খুঁজতে বেরিয়ে পড়ে।
টুকি, মা টুকি, কোথায় তুই? মা রে, আমার ডাকে সাড়া দে না মা। সুখী দিদি, আমি আমার মেয়েকে খুঁজে কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না? একটু ধৈর্য ধরো বোন, তুমি তোমার মেয়েকে ঠিক খুঁজে পাবে।
টুনি আর সুখী খুঁজতেই থাকে। আর অন্যদিকে
মা, সকাল হয়ে গিয়েছে, আমি বরং টুকিকে নিয়ে জঙ্গলে যাই আর ওর মায়ের সাথে ওর মিল করিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে বাবা, যা, তবে সাবধানে থাকিস। জঙ্গলে কিন্তু অনেক জন্তু জানোয়ার থাকে, তারা কিন্তু যখন তখন আক্রমণ করতে পারে, বুঝেছিস?
আমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না মা, আমি অনেক সাবধানে থাকবো।
এরপর রোহিত টুকিকে তার কাঁধে নিয়ে জঙ্গলে যায় আর জঙ্গলের গভীরে গিয়ে,
টুকি, এবার তুমি তোমার মাকে ডাকো, আমার মনে হয় আশেপাশে হয়তো তোমার মা আছে।
মা, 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 তুমি কি আশেপাশে আছো? মা!
টুকির আওয়াজ টুনির কানে গিয়ে পৌঁছায় আর টুনি সুখীকে বলে,
সুখী দিদি, আমার টুকি আমাকে ডাকছে, চলো ওইদিকে যাই।
তাড়াহুড়ো করে টুনি ছুটতে যায় আর রোহিতের কাঁধে তার মেয়েকে সুস্থ সবলভাবে দেখে টুনি অনেক খুশি হয়।
আমার সোনা মা, তোকে আমি কত খুঁজেছি মা, কত খুঁজেছি। ওরা আমাকে অনেক ভালো রেখেছে মা, অনেক ভালো রেখেছে। তোমাকে অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালো, আমার মেয়েকে ভালো রেখেছো।
আমার মা আমাকে শিখিয়েছে সব সময় অন্যের ভালো করতে হয়, অন্যের বিপদে তাকে সাহায্য করতে হয়। আমি তাই করেছি।
এরপর সবাই নিজেদের বাড়ি ফিরে যায়। এজন্যই বলা হয় বাবা মায়ের দেয়া শিক্ষাই প্রকৃত শিক্ষা।